রাখছে।
আবার কি নিয়ে আসলেন?
ভাই dexe শ্যাম্পুটা নিয়ে আসলাম আবার নতুন করে।
dexe শ্যাম্পু, এটা তো প্রচুর ভাইরাল।
হ্যাঁ, প্রচুর ভাইরাল কাজটা ভাই আপনাদের, আমার চুল বলি, চুল কালো করা, দাড়ি কালো করা, পিছন দিয়ে দেখেন এখানে একটা কেমিক্যাল, একটা হলো ব্ল্যাক।
এই যে পিছন দিয়ে দেখেন, এই যে এখানে একটা কেমিক্যাল, এখানে একটা কেমিক্যাল, একটা হলো হোয়াইট, একটা হলো ব্ল্যাক।
আর
ওকে, তো অনেকে আছে ফ্যাশনের জন্য বিভিন্ন চুলের বিভিন্ন কালার করে থাকে, তারাও কিন্তু যদি কালারটা রিমুভ করতে চান তারাও কিন্তু এই শ্যাম্পু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আবার কি নিয়ে আসলেন?
ভাই dexe শ্যাম্পুটা নিয়ে আসলাম আবার নতুন করে।
dexe শ্যাম্পু, এটা তো প্রচুর ভাইরাল।
হ্যাঁ, প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল হবে না কেন ভাই, ভালো জিনিস সবসময় ভাইরাল হওয়া দরকার, সবার কাজেই লাগবে এগুলো, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, dexe, আচ্ছা dexe এটা হলো ব্ল্যাক হেয়ার শ্যাম্পু নাকি?
হ্যাঁ, ব্লাক হেয়ার শ্যাম্পু এটা।
কাজটা কি?
কাজটা ভাই আপনাদের, আমার চুল বলি, চুল কালো করা, দাড়ি কালো করা, এটা হলো গিয়ে আপনার হাতে পায়ে মানে হাতে কপালে এগুলোতে লাগে না, ঠিক আছে, স্কিনে লাগে না।
স্কিনে লাগে না, অনেকে ওই যে কলপ দেয়, কলপ তো এমনও হারাম, দ্বিতীয়ত স্কিনও লেগে যায়, অনেক প্রবলেম হয়।
তারপরে অ্যালার্জি, হ্যাঁ হ্যাঁ, আর দ্বিতীয়ত অ্যালার্জিরও প্রবলেম থাকে অনেকের, এটা অ্যালার্জি মুক্ত আর কি।
হ্যাঁ, ওকে,
এটা হার্বাল, এই যে লেখা আছে এখানে, হার্বাল লেখাও আছে, ঠিক আছে, বিএসটি তে অনুমোদিত আছে।
আচ্ছা আচ্ছা, আমার হালাল সার্টিফাইড নাকি?
হ্যাঁ, হালাল সার্টিফাইড।
হালাল Certified product. তো এটা হলো ক্রিম না, এটা একটা শ্যাম্পু।
এটা শ্যাম্পু,
নর্মালি আপনারা যেভাবে শ্যাম্পু ইউজ করেন সেম ওইভাবেই নাকি?
আমি একটা শ্যাম্পু খুলে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে দেখেন শ্যাম্পুটা, এটা হলো কি আপনার 400 ml এর।
এটা কত এমএল এর? 400 ml এর। এটা তো ছোট ml এরও তো আছে না?
হ্যাঁ, ছোট ml আছে, যেটা যারা চাইবে, হ্যাঁ যারা চাইবে দেওয়া যাবে, সমস্যা নেই।
200 ml এর। ওকে, তো আমরা বড়টাই নিয়েছি।
বড়টা নেওয়া আপনাদের জন্য ভালো। এটা কিন্তু মাসে বা 15 দিন, যাদের চুল মনে করেন যে তাড়াতাড়ি কালো মানে সাদা হয়ে যায়, তাদের জন্য 15 দিন পর পর ইউজ বা 20 দিন পর পর ইউজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যাদের চুল হঠাৎ মানে একটা একটা দুটা করে সাদা দেখা যায় বা সাদা হয়েছে, গুড়ার থেকে উঠতে অনেক সময় লাগে, তারা মাসে একবার করবে।
আচ্ছা,
আর এটা কিন্তু পুরো শ্যাম্পু, আপনার হাতটা মানে শ্যাম্পুটা যেভাবে ইউজ করেন।
ওকে। গ্লাভসও আছে একটা, ভিতরে গ্লাভস আছে, গ্লাভস লাগিয়ে নেবেন।
হ্যাঁ, গ্লাভস আছে, এই যে গ্লাভস।
হ্যাঁ, গ্লাভস লাগিয়ে তারপর আপনারা ইউজ করতে পারেন।
শ্যাম্পুটা করবেন, মাথায় একটু ইয়া করে শ্যাম্পুটা ভালো করে রাখা 15 থেকে 20 মিনিট রাখবেন। রাখার পরে আলাদা করে যে শ্যাম্পু করা লাগবে সেটা লাগবে না, পানিতে আপনি শুধু ভিজে মাথা ওয়াশ করবেন, বাস আপনার কালো হয়ে গেল, আপনার শ্যাম্পুর কাজও হয়ে গেল, দুইটা কাজ একসাথে হলো।
ওকে, নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন, কারণ এটার কিন্তু দুইটা কাজ করবে, একটা হলো শ্যাম্পুরও কাজ করবে, আর একটা হলো চুল কালার, ব্ল্যাক কালারও করবে।
যে নর্মাল পানি ওয়াশ, অন্য কোনো চুল কালারের কাজ করবে। এই যে এখানে কিন্তু এই যে দুইটা ইয়ে আছে, ঠিক আছে, আমি দেখাই দিই, আপনার খুলে দেখাই দিই।
তো এই যে দুইটা টিউব আছে, দুইটা কেমিক্যাল আছে নাকি?
কিন্তু দুইটা টিউব, দুইটা কেমিক্যাল আছে, পিছন দিয়ে দেখেন এখানে একটা কেমিক্যাল, একটা হলো ব্ল্যাক।
এই যে পিছন দিয়ে দেখেন, এই যে এখানে একটা কেমিক্যাল, এখানে একটা কেমিক্যাল, একটা হলো হোয়াইট, একটা হলো ব্ল্যাক, দুইটা কেমিক্যাল বের হবে।
আর
এখানে প্রেস করলে এই যে দেখেন ক্যাপের গায়ে দুইটা ছিদ্র আছে, এখানে দুইটা দিয়ে দুইটা কালার পাবে, একটা সাদা একটা ব্ল্যাক, এই কালারটা বের হবে,
প্রেস করলে হ্যাঁ দুটো জি। আর যারা ইউজের নিয়মটা একটু বলে দিই, যারা ইউজ করেন, যারা প্রথমে ইউজ করতে চান তারা একটু ঝাঁকা দিয়ে নেবেন। ঝাঁকি দিয়ে নিলে 2-1 সেকেন্ড ঝাঁকি দিয়ে নিলে লিকুইডটা ভালো তরল হয়, মিক্সড হবে, তারপরে যে আপনি ইউজ করবেন, ঠিক আছে, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন।
ভালো মতো মিক্সড হয়। ওকে,
আর এটা সব নিয়ম কানুন এখানে লেখাই আছে, বলাও আছে, আমি তাও ব্যবহার নিয়ম সবকিছু ইনফরমেশন লেখা আছে এখানে।
ব্যবহার নিয়ম সকল ইনফরমেশন এখানে দেওয়া আছে। আর যারা ইংলিশ বোঝেন তারা তো ইংলিশ বোঝেন, আর যারা বোঝেন না ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বলে দেওয়া যাবে।
যারা না বুঝবে তাদের জন্য আমরা আছি, সমস্যা না, যারা সবাই বুঝে।
আর এখন গুগল ট্রান্সলেটর আছে, হ্যাঁ, গুগল লেন্সেতে ট্রান্সলেট করেও আপনারা এগুলো পড়ে নিতে পারেন। এখন তো অত্যাধুনিক এআই যুগ।
আর এটা অত কিছু বোঝার নাই, এটা হলো এক কথায় আপনি যদি চুল কালার করেন, অনেক চুল মেয়েরা কালার করা আছে, মেয়েদের অনেক চুল কালার করা থাকে তারা ইউজ করতে পারবে, যাদের সাদা চুল কালো করতে চান তারা ইউজ করতে পারবেন। এটা শুধু চুলে ইউজ করবেন তা না, দাড়িতে ইউজ করতে পারবেন আপনারা, দাড়িতে ইউজ করা যাবে।
দাড়িতেও ইউজ করা যাবে। ওকে, তো অনেকে আছে ফ্যাশনের জন্য বিভিন্ন চুলের বিভিন্ন কালার করে থাকে, তারাও কিন্তু যদি কালারটা রিমুভ করতে চান তারাও কিন্তু এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন, তাহলে তাদের চুলও কিন্তু কালো হয়ে যাবে।
এটা করতে পারবেন। আর এটা, হ্যাঁ, আর এটা কিন্তু অনেক ভালো মানের। আছে না যে আপনারা বাইরে থেকে কালার কিনে আনছেন, আপনারা দিচ্ছেন, চুলগুলো নষ্ট হয়ে যেতেছে গা, বা অনেক সময় অ্যালার্জি হয়ে সমস্যা হইতাছে, এইগুলো কোনো সমস্যা হবে না এই শ্যাম্পুতে।
হুম হুম হুম। ওকে, এটা কোন দেশি?
এটা হলো মেড ইন চায়না, ঠিক আছে, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, লন্ডন, ও সরি লন্ডন লেখা আছে।
ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। হ্যাঁ, লন্ডন লেখা আছে এখানে, লন্ডন লেখা আছে, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। হ্যাঁ, ইংল্যান্ডের ম্যানুফ্যাকচার, মানে ওইখানে আর কি ম্যাটেরিয়ালস।
এটা এই যে এখানে লেখা আছে, এই যে লন্ডন, ঠিক আছে,
হ্যাঁ, লন্ডনের একটা প্রোডাক্ট, হয়তো মার্কেটিং করে চায়না নাকি
মার্কেটিং চায়নায় করে। আর এটা সর্বপ্রথম ভাইরাল হয়েছে আপনার মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে।
হ্যাঁ, সর্বপ্রথম ভাইরাল হয়েছে মালয়েশিয়াতে।
ওকে ওকে, তো ঠিক আছে, dexe black hair shampoo, এটা কিন্তু আলাদা একটা বের হয়েছে শুধু শ্যাম্পু, এটা আছে আপনাদের এখানে?
শুধু শুধু শ্যাম্পুটা আমার কাছে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে দেওয়া যাবে শুধু শ্যাম্পু যদি যারা চাচ্ছেন dexe ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। শুধু শ্যাম্পু হয় বেরিয়েছে, আমি দেখছি শুধু dexe একটা শ্যাম্পু আছে, ওটা চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো এটা 400 ml। তো আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি ভাই, অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের যাবতীয় কসমেটিকের যাবতীয় সবকিছু পাবেন। এইগুলো তো পাবেনই, এটা তো অনলাইনের জিনিস, এগুলো তো সবসময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা অন্য কিছু নিতে চাচ্ছেন যে কসমেটিক জগতে কি কি লাগবে সবই দেওয়া যাবে। আর দোকানে আসলে এগুলো দেখতে পারবেন।
ওকে
আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন তারা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকা সিটির বাইরের ভিতরে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকা থেকে মানে ঢাকার বাইরে থেকে টেকনাফ তেতুলিয়া যে জায়গায় নেন 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে আপনার প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা বুঝিয়ে দেবে ডেলিভারি ম্যানকে। এই
ওকে, তো ঠিক আছে, দারুণ একটা ফ্যাসিলিটি। আর এটার একটু বিধিনিষেধ আছে ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা যখন ইউজ করবেন, বিশেষ করে আপুদের কিন্তু ইয়াররিং থাকে স্বর্ণের, হ্যাঁ, গলায় কিন্তু চেইন থাকে, এগুলো খুলে ইউজ করবেন।
হ্যাঁ, গলায় চেন থাকে, এগুলো খুলে ইউজ করতে হবে, এগুলো মেডিসিন থাকে তো, নর্মাল মেডিসিন থাকবে, এগুলো আপনার চেন কানের দুল এগুলো একটু ডিসকালার করা হয়ে যায়।
হ্যাঁ, মেডিসিন যেহেতু আছে ডিসকালার হওয়ার সম্ভাবনা থাকে, তো এগুলো খুলে নেওয়াই আপনাদের জন্য ভালো। এগুলো একটু সতর্কভাবে থাকবেন।
আর বেশিরভাগ অনেকে দিয়ে দিয়ে রান্না করে চলে যায়, এগুলো করবেন না।
হ্যাঁ,
আপনারা যে সময় গোসল করার আধা ঘন্টা আগে দিবেন বা শেষ কাজ কাম শেষ করে এগুলো দিবেন, সময় লাগে না, সময় তো লাগে না, অত আর্লি করার কিছুই নেই।
হুম হুম হুম, হয়তো 15 থেকে 20 মিনিট রাখবেন মাথায়,
রান্না বান্না করার আগে, রান্না বান্না করেই গোসল করার আগে এটা ইউজ করবেন বা শেষ রাখবেন।
15 থেকে 20 মিনিট দিয়ে রাখলেই হবে।
আর মাসে একবার ইউজ করাই হবে, এটা সবাই ইউজ করতে পারবে।
এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। হ্যাঁ, সবাই ইউজ করতে পারবেন, চুল দাড়ি সব জায়গায় ইউজ করতে পারবেন আপনারা। অসাধারণ একটা প্রোডাক্ট ভিউয়ার্স। আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
হ্যাঁ, প্রাইসটা বলা হয় নাই, আমি প্রাইসটা বলে দেই।
আচ্ছা, প্রাইসটা আমাদের মিস্টেক হয়েছে,
হ্যাঁ, প্রাইসটা এটা হচ্ছে আমাদের 1250 টাকা ছিল, আমরা এখন রাখতেছি 1150 টাকা করে, 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
তার মানে 100 টাকা ডিসকাউন্ট। তো আগে যে প্রাইস ছিল ভিউয়ার্স তার থেকে 100 টাকা কিন্তু ডিসকাউন্ট, মাত্র 400 ml এরটা 1150 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তার চেয়ে 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1150 টাকা ভাই, 400 ml।
আর যেটা 200 ml এর
200 ml একটা রাখতেছে ভাই, 200 ml একটা দাম বেশি পড়ে, 200 ml একটা 900 টাকা পড়ে। সেক্ষেত্রে 900, ওটা একটু ছোট ছোট জিনিসের দাম সবসময় বেশি থাকে।
900 টাকা আছে এখানে, আপনার এখানে আছে?
হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার কাছে সবসময় এগুলো থাকে, আমার কাছে অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো একসাথে নেওয়াটাই বেটার ছিল। তা দুইটা সাইজ, তাইলে ভিউয়ার্স আপনাদের জন্য আমি সাজেস্ট করবো বড়টাই নেওয়া, কারণ এটা পাওয়া যাচ্ছেন 1150 আর ছোটটা পেয়ে পাচ্ছেন হলো 900 টাকা।
না, আমি 900 টাকা,
তাহলে দেখেন কতটুকু ডিফারেন্স, 200 ml miss.
300 টাকায় আপনি 200 ml miss করতেছেন।
তো বড়টা নেওয়াই আপনাদের জন্য বেটার ভিউয়ার্স।
আমি বলি সবাইকে বড়টা নেওয়ার জন্যই।
ভিউয়ার্স।